চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী
ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়।
সুখের
দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া,
সাজানো হলো এ
জীবন
সুখে
থাকার আশায়।
তখনই এসে গেল ওপারের ডাক, তখনই এসে গেল ওপারের ডাক। জীবনের স্বাদ না মিটিতেই আশার স্বপ্ন তবু
চলে যেতে হয়।
সুন্দর পৃথিবী
ছেড়ে
চলে যেতে চায় নাই মন,
তবু চলে যেতে হয়।
ফুল পাখি ফসলার বনের ছায়া, জোছনার আলোতে আহা কি মায়া। ফুল পাখি ফসলার
বনের ছায়া,
জোছনার আলোতে আহা কি মায়া। আমারই মন ছুঁয়ে যায়, জাগে কত বাসনা। রাঙাবো এ হৃদয় রঙের মেলায়, রাঙাবো এ হৃদয় রঙের মেলায়। রাঙানো শেষ না হতেই চাওয়া পাওয়া, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় নাই মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়।
আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে আমরা মুআল্লিম হযরতদেরকে নিয়ে একটু বিনোদন করলাম। আমরা আমাদের জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের স্থায়ী প্রশিক্ষণ সেন্টারের আমরা বারান্দায় বসে আমরা আজকে মুআল্লিমদেরকে নিয়ে একটু বিনোদন করলাম নামাজের পরে। ইনশাআল্লাহ আমাদের প্রায় প্রায়ই এরকম ইনশাআল্লাহ বিনোদন হবে। এই বিনোদনের মাঝেও দেখেন আমাদের মুআল্লিমানে হযরতরা বিনোদনও করতেছেন, আবার লিখতেছেন। এটা কিন্তু আপনারা চাক্ষুষ দেখতেছেন। আপনাদের হ্যাঁ ভালোবাসা, আপনাদের ভালোবাসার অক্সিজেন নিয়েই বেঁচে আছি। আপনাদের ভালোবাসা চাই। হ্যাঁ, মানুষকে অবিরাম ভালোবাসুন, হ্যাঁ মানুষকে মহব্বত করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বেশি বেশি ভালোবাসবেন। আর যদি মানুষের কুৎসা রটনা করেন, মানুষের নামে বদনাম ছড়ান, আল্লাহ তাআলা আপনার নামে বদনাম ছড়ায়া আপনাকে দুনিয়াতেই অপদস্থ করবেন ইনশাআল্লাহ। কাজেই আমরা মানুষের বদনাম না ছড়াই, এই জন্য আমরা দিনকে ভালোবাসি, কোরআন শিক্ষাকে ভালোবাসি। কোরআন শিক্ষাকে ভালোবাসতে হলে আমাদের এই জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ডের ছায়াতলে আসুন। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা এই দেশে নুরানিকে আরো প্রস্ফুটিত করতে, নুরানি মাদ্রাসাগুলোর লেখাপড়াকে আরো মানোন্নয়ন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ ইনশাআল্লাহ। আল্লাহ যদি সহায় হয় ইনশাআল্লাহ আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে কোরবানির পরে বাইশে জুন থেকে ইনশাআল্লাহ। বাইশে জুন থেকে ভর্তি শুরু হবে এবং পঁচিশে জুন থেকে জবরদস্ত ক্লাস আরম্ভ হবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিদিন ফজরের নামাজের পর থেকে ক্লাস আরম্ভ হয় এবং রাত সাড়ে বারোটায় গিয়ে আমাদের ক্লাস শেষ হয়। মুআল্লিমদের নির্লস প্রচেষ্টা, তাদের আন্তরিকতা এবং আমাদের সর্বাত্মক প্রচেষ্টা আলহামদুলিল্লাহ আমাদের মুআল্লিমদেরকে প্রশিক্ষণের সর্বোচ্চ শিখরে আরোহণ করাতে সহায়ক হবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদের ভালোবাসা চাই। আগামী দিনে জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ড এদেশে জায়গা করে নেবে ইনশাআল্লাহ। সকলের মণিকোঠায় জমজম নুরানি তালিমুল কোরআন বোর্ড জমজমের অবারিত রহমতের ঝর্ণা ধারার মতোই ছুটে চলবে, বয়ে চলবে ইনশাআল্লাহ। আমাদের এই ধারা অব্যাহত থাকুক। সকলের কাছে ভালোবাসা চাই, আমাদের এই ভালোবাসা মহব্বত অব্যাহত থাকুক। সবাইকে আবারও অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুম, কোনটা এলো? নুরানি আমাদের জান রে,
নুরানি আমাদের প্রাণ রে,
নুরানি আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে। তাওহীদের সুশিক্ষা নিয়ে সোনামণিদের প্রিয় সাথী হয়ে, তাওহীদের সুশিক্ষা নিয়ে সোনামণিদের প্রিয় সাথী হয়ে, আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে। এইখানেতে আসবে যারা, এইখানেতে আসবে যারা, হবে উর্দে মান রে, নুরানি আমাদের জান রে, নুরা।